হ্যালো ছোট্ট বাচ্চারা, আজকে আমরা শিখব বাংলার 12 মাসের নাম। তাহলে চলো শুরু করি। 1. বৈশাখ মাস। 2. জ্যৈষ্ঠ মাস। 3. আষাঢ় মাস। 4. শ্রাবণ মাস। 5. ভাদ্র মাস। 6. আশ্বিন মাস। 7. কার্তিক মাস। 8. অগ্রহায়ণ মাস। 9. পৌষ মাস। 10. মাঘ মাস। 11. ফাল্গুন মাস। 12. চৈত্র মাস। বাচ্চারা, আজকে আমরা যেগুলো শিখলাম সেগুলো হলো বাংলা 12 মাসের নাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করো আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।